আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো রোনালদোকে নিয়ে, কারণ সে হচ্ছে একজন বিখ্যাত ফুটবলার। সে একটা ইউটিউব চ্যানেল খুলেছে, আপনারা হয়তো বা সবাই দেখছেন, শুনেছেন, তার সাবস্ক্রাইবার দেখেছেন। কিন্তু সে চ্যানেলটি খুলেছে বুধবার, আজ হচ্ছে শনিবার। এই 4 দিনে তার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার হয়েছে ভাই, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। কেন তার আইডিতে এতগুলো সাবস্ক্রাইবার হচ্ছে? সে তো আমাদের মুসলমানও না, সে তো আমাদেরকে সাপোর্টও করে না, অথচ তার আইডিতে গিয়ে দেখেন কতগুলো সাবস্ক্রাইবার। এটা কি মানা যায় ভাই? সে তো আমাদেরকে সাপোর্ট করলে কখনো ব্যাকও করবে না, তো আমরা তাকে কেন সাপোর্ট করব? সে তো মুসলিমও না, সে আমাদেরকে চেনেও না। আপনারা কথাটা বোঝার চেষ্টা করবেন ভালো করে। তাকে কখনো সাপোর্ট করবেন না, সে ভালো না, সে বেয়াদব, ফালতু। একে আমরা কেন সাপোর্ট করবো? সে যেন কখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারে না, আমরা একে কখনো সাপোর্ট করবো না।